আমাদের সময়ের মূল্য আছে না নাই? আছে। আমি যদি আপনাদেরকে জিজ্ঞেস করি কয় বছর বাঁচবেন, আপনি কয় বছর বাঁচবেন? না বলেন, একটা বলেন, ধারণা করেন। হ্যাঁ, ধরেন 50, হুজুর বলছে 50 বছর কম, ধরেন 60 বছর। আপনি বেশিটা ধরেন 60 বছর। আমি 60 বছর কেন? আমি দোয়া করি মালিক যেন হায়াতের মধ্যে আরো বরকত দান করেন। আমরা কারো বিপক্ষে বদ দোয়া করেন, বাঁচলেন কত? ধরেন 60 বছর, কিন্তু জীবনের কোনো কি নাই গ্যারান্টি। আমি আজকে মাহফিল করছি, হয়তোবা আমি মাহফিল শেষ করে চট্টগ্রাম নাও যাইতে পারি, আমার লাশ এখানে জানাজা হইতেও পারে। কথা ঠিক না? ধরেন আমরা 60 বছর বাঁচবো, কয় বছর? বুঝার জন্য বলছি, কিন্তু হায়াতের মধ্যে কোনো বলার কোনো গ্যারান্টি। 60 বছরে কি ঘুমান নাই? ঘুমাইছেন নি? ডেলি ঘুমাইছেন? কয় ঘন্টা ঘুমাইছেন? 8 ঘন্টা 7 ঘন্টা বাদে কমটা নেন, 6 ঘন্টা ঘুমাইছি। তাহলে আমি যদি 60 বছরে 6 ঘন্টা করে ঘুমাই, কয় ঘন্টা করে? 6 ঘন্টা ঘুম দেন, 60 বছরে 20 বছর ঘুমে চলে গেছে। কিসে? কিছু করে না, শুধু ঘুমে। আছে কত? 40 বছর। গোসল করছেন, বাথরুমে গেছেন, খাওয়া দাওয়া করছেন, ড্রেস পরেছেন, এগুলাতে 10 বছর চলে গেছে। আছে কত? 30 বছর। জন্মের পর থেকে 10 বছর কিছু বুঝছেন? কিছুই বুঝি নাই। মা বাবা যেরকম এই যে বাচ্চারা কথা বলছে, ওরা কি বুঝলে কথা বলতো? বুঝে নাই বিদায় তো কথা বলছে, কথা ঠিক না? জন্ম থেকে 10 বছর কিছুই বুঝেন নাই, কত চলে গেল? 40। আছে কত? 20। চাকরি আছে, ব্যবসা আছে, পরিবার আছে, আত্মীয় স্বজন আছে, এগুলোতে চলে গেছে 15 বছর। আছে কত জীবনের মধ্যে? আছে কি 5 বছর। ফেসবুকের টাইমলাইন আর ইউটিউবে যদি এই 5 বছর চলে যায়, আল্লাহর জন্য কি করছেন? কি করছেন? আমরা কি করছি? আমি আজকে জীবনটা যে মিলাইলাম, আজকে মিলাচ্ছি, আমার সকাল থেকে এই পর্যন্ত শুধু গাড়িতে গেছে, শুধু কিসে কিছু নাই। আর এখানে যে 1.5 ঘন্টা মাহফিল করলাম এটা আছে, আর কিচ্ছু নাই, পুরোটা চলে গেছে গাড়িতে, কিচ্ছু নাই, জীবনে কিছু নাই। তাহলে এই 5টা বছর জীবন, কয়টা বছর জীবন? এই 5 বছরের আনন্দের জন্য আমরা কবরটারে জাহান্নাম বানাই। কয় বছরের জন্য? এই 5 বছরের জীবনের জন্য, আর কিচ্ছু না। আল্লাহ তো বলছে দুনিয়া দুকাবাস, দুনিয়া দুকাবাস। আল্লাহ বলছে, আমি বলি নাই তো তোকে গাড়ি কিনাবে, বিল্ডিং করাবে, মরে গেলে কিছু যাবে না, তোরে উলঙ্গ ভাবে দুইটা সাদা কাপনে আমি রহমানের কাছে ওয়া ইলাইনা তুরজাউন, আমার কাছে পাঠিয়ে দিবে। এখানে তুমি ছাড়া আর কিছুই নাই। এখন সেই জন্য আমি যে কথাটা বলছিলাম এটা গভীরভাবে খেয়াল করবেন। আমার কথা শেষ। সামারি কি পাইলেন? সামারি কি? এখন আমাদের জীবনে যদি 60 বছর বাঁচে, হায়াত সর্বোচ্চ 3 বছর, 4 বছর, 5 বছর, আমরা রাস্তার কাজ করলে সেখানে দাঁড়িয়ে থাকি, ড্রেন পরিষ্কার করলে সেখানে দাঁড়িয়ে থাকি, দুইজন মানুষ কথা বললে সেখানে দাঁড়িয়ে থাকি, এমনিতে দাঁড়িয়ে থাকি। যেমন আজকে মাহফিল যদি হিসাব করেন, যারা রাস্তাঘাটে ঘুরছে তারা যদি বসতো এই মাহফিলে জায়গা দেওয়া যাইত না।
তো দাঁড়ায় আছে কেন? এমনি কোন উদ্দেশ্য আছে? সে যে মেলার মধ্যে দাঁড়ায় আছে কোনো উদ্দেশ্য নেই। সে যে রাস্তায় দাঁড়িয়ে আছে কোনো উদ্দেশ্য আছে? নাই। সেজন্য আল্লাহ কসম করছে, ওয়াল আসরি, আসরের কসম। কেন? দিন শেষ, রাত শুরু, দিনে আলো আছে, রাত্রে অন্ধকার। তো তোমার হায়াত শেষ, না মানে আলো শেষ, অন্ধকার কবর শুরু। ওয়াল আসরি, আসরের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসরিন, লাফি খুসরিন। আমি বললাম একটা ভালো সিনেমা দেখছি, আপনি বললেন ভালো নাটক দেখলেন, আমরা বললাম এনজয় করলাম। আল্লাহ বলে এনজয় নয়, যারা রাস্তায় দাঁড়িয়ে আছে, দোকানে দাঁড়িয়ে আছে, সিনেমায় দাঁড়িয়ে আছে, ইন্নাল ইনসানা লাফি খুসরিন, আল্লাহ বলে আসরের কসম, প্রত্যেকটা মানুষ তার জীবনকে লসের দিকে নিয়ে গেছে। কোন দিকে নিয়ে গেছে? তাহলে সিনেমা হইলে লস, নাটক হইলে লস, মাদক হইলে লস, জেনা হইলে লস, দুনিয়াতে পাপ কম হলে লস। ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত, যারা ঈমান এনে ভালো কাজের মঞ্চে বসে গেছে, মালিক বলে তাদের জীবনটা লাভ হয়ে গেছে। আমরা লসে আছি না লাভে আছি? লাভে আছি, লসে নাই। কোথায় লাভে? এখন আমার কথাকে আমি সামারি যেটা বুঝাইলাম সেটা হচ্ছে কি, আমাদের জীবন হেলায় অবহেলায় কাটানো যাবে না। এখন যুব সমাজ আমার কথা কি বুঝতেছেন? এখন আমাদের জীবনের মূল্য আছে না নাই? কারণ আপনার জীবন 60 বছর না, আপনার পুরা জীবনে মিলে 3 বছর 5 বছর। এখন আসেন, আমরা অনেক সময় নায়কের পিছনে ঘুরি না? ঘুরি তো। আমাদের চুল থাকে কিসের মতো? নায়কের মতো। আমাদের কাপড় থাকে নায়কের কাপড়ের মতো। এরকম হয় কি হয় না? হয়। আপনি ইউটিউবে চার্জ দেন, বর্তমান সময়ে যার ভক্ত বিশ্বব্যাপী তার নাম শাহরুখ খান। তার নাম কি? এই ইউটিউবে আছে, আপনি দেখে নেন। শাহরুখ খানের একটা সাক্ষাৎকার দেখলাম, সঞ্চালক বলছেন আপনি ওয়ার্ল্ড ফেমাস ব্যক্তিত্ব, আপনার ভক্ত নাই এরকম কোনো দেশ নাই। কেউ আপনার মতো চুল কাটে, কেউ আপনার মতো ড্রেস পরে, কেউ আপনার মতো হাঁটে, কেউ আপনার মতো কথা বলে। ভক্তদের ব্যাপারে অভিমত কি? তখন শাহরুখ খান বলছেন 99% আমি আমাকে নিয়ে ব্যস্ত। কেন? আমার খাওয়া, আমার গোসল, আমার ড্রেসিং, আমার ডায়লগ, আমার জীবন নিয়ে আমাকে ব্যস্ত ব্যস্ত থাকতে হয় 99%। আর আছে কত পার্সেন্ট? আচ্ছা, এই 1% আমার ওয়াইফ, আমার সন্তান, আমার কাছের মানুষ নিয়ে ভাবি, আমার ভক্ত নিয়ে ভাববার কোনো সময় নাই। তাহলে নায়ক আমার ভক্ত নিয়ে ভাবে? ভাবে না। এখন খেলোয়াড়, খেলোয়াড় যাদের পিছনে আমরা বাবার মানিব্যাগ চুরি করে স্টেডিয়ামে গিয়ে খেলা দেখলাম, স্লোগান দিলাম, তাদের সাথে সেলফি তুলতে গেলে অনেক সময় ডান গালে বাম গালে থাপ্পড় খাইতে হয়।
হয় না? হয়। বাংলাদেশে আপনি দেখেন খেলোয়াড়দের সাথে সেলফি তুলতে গেছে, বেচারা বাবার মানিব্যাগ থেকে টাকা চুরি করছে, কলেজ চুরি করছে, গেছে কোথায়? স্টেডিয়ামে। ওনাকে বললেন একটা সেলফি তুলবো, সেলফি তুলতে গেছে, ডান গালে আর বাম গালে দিয়া আপনাকে জানাই দিছে তোরে নিয়ে আমার কোনো ভালোবাসা নাই। তাহলে আমরা খেলোয়াড়ের পিছনে ঘুরলাম, খেলোয়াড় বলে তোকে নিয়ে ভাবি না। আমরা নেতার পিছনে ঘুরলাম, উনি বলে তোকে নিয়ে ভাবি না। আমরা নায়কের পিছনে ঘুরলাম, উনি বলে সময় নাই। তো আল্লাহ বলে বান্দা কেন তুই ওর পিছনে ঘুরতেছিস, তোর জীবনটা তো লস। দেখবেন খেলোয়াড়দের বাড়ি আছে, আপনার বেড়ার ঘর, টিনের ঘর, টিনের ঘর রয়ে গেছে, আপনার কিছুই হয় নাই। তো আল্লাহ বলে লস কেন করছিস? তো মালিক যাবো কোথায়? আল্লাহ বলে একটা ঠিকানা বলবো। আমরা সে মালিক বলো না। আল্লাহ ওয়ালামু আন্না ফিকুম রাসূলুল্লাহ, জেনে রাখ আমি আল্লাহ তোদের মাঝে রহমতুল্লিল আলামিনকে দিয়ে দিয়েছি, যদি যেতে হয় তোরা আমার নবীর দরবারে চলে যা। কোথায় চলে যা? চুল থাকবে কার চুলের মতো? নবীর চুলের মতো। ড্রেস থাকবে কার ড্রেসের মতো? নবীর ড্রেসের মতো। হাঁটা চলা থাকবে কার মতো? নবীর হাঁটা চলার মতো। তখন দেখবেন সমাজ সুন্দর, তখন দেখবেন পরিবার সুন্দর। চেয়ারম্যানকে মাথা কামাইতে হবে না, পুলিশকে মাথা কামাইতে হবে না, র্যাব আর্মিকে টেনশন করতে হবে না। কেন? যার কলবে আমার নবীর আদর্শ ঢুকে গেছে, সে জানা নয়, মত নয়, সে তো মায়ের সেবায় ব্যস্ত হয়ে যাবে। কথা ঠিক নেই? ঠিক, আমার কথাকে শেষ করে দিলাম। এখন গভীরভাবে খেয়াল করবেন, কথা আমার শেষ করে দিলাম। রসুলকে আদর্শ হিসেবে লাগবে। এখন আসেন, আমার নবী ইন্তেকাল করেছেন, এতে কোনো সন্দেহ নাই। ইন্নাকা মাইয়িতুন, হাবিব মারা গেছেন, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু রসুল মরে ফুঁসি যায় নাই, মাটির সাথে মিশে যায় নাই। আমার নবী বলেছেন তোরাদু আলাইয়া আমালুকুম, উম্মত তুমি আমার মরা ফোঁসা মনে করিও না, তুমি যাই করো তোমার আমল নামা সোনার মদিনায় আমি নবীর রওজায় উপস্থাপিত করা হয়। তাহলে আমার নবী আমাদের সম্পর্কে জানে কি জানে না? জানে। আজকে যদি আমার টাকা থাকতো, যদি আমার বিমান থাকতো, আমি হেলিকপ্টার যদি থাকতো, আমি এই যুবকগুলারে নিয়ে আমেরিকায় নয় মদিনায় যাইতাম, সোনার মদিনার রওজায় কানটা লাগাইয়া দিতাম। আপনি এখনো শুনতেন আপনার নবী আপনার জন্য চোখের পানি ছেড়ে দিয়েছে। আপনি চোখের পানি ছেড়ে দিয়েছে আপনার নবী। আপনি একটু গভীরভাবে খেয়াল করবেন, কথা আমার শেষ করে দিয়েছি, এখন শুধুমাত্র সামারি দিচ্ছি। আমরা গুনাহ করছি কি করি নাই? করছি, এতে কোনো সন্দেহ আছে? নূহ আলাইহিস ইসলামের উম্মত গুনাহ করছে। আল্লাহ বলেন নো, আপনি একটা জাহাজ বানান, ভালো মানুষগুলোরে তুলেন, তুলতে দেরি, আল্লাহ বন্যা দিয়ে শেষ করে দিয়েছে। ইব্রাহিম আলাইহিস ইসলামের উম্মত গুনাহ করছে, আল্লাহ বলেন ইব্রাহিম আপনি ইরাক ছেড়ে মক্কায় যান, আল্লাহ আযাব দিয়ে শেষ করে দিয়েছে। মুসা আলাইহিস ইসলামের উম্মত গুনাহ করছে, আল্লাহ বলে মুসা আপনি নীলনদ আরব ভূমধ্যসাগর পার হয়ে যান, আল্লাহ সুবাইয়া সুবাইয়া মারছে।
লূত আলাইহিস সালামের উম্মত গুনাহ করছে, আল্লাহ লূত আলাইহিস সালামকে সরায়া উম্মতের জবর করে দিছে। আমরা সিনেমা দেখি, আল্লাহ আযাব দেয় না। নাটক দেখি, আল্লাহ আযাব দেয় না। জেনা করি, আল্লাহ আযাব দেয় না। তো আল্লাহরে জিজ্ঞেস করি, মালিক আমরা যে গুনাহ করছি তোমার রাগ উঠে না? সে উঠে, তো আযাব দিলে না কেন? সে আযাব তো দিতে মন চায় কিন্তু দিতে পারি নাই কেন? সে মা কানা আল্লাহু লিইউআযযিবাহুম, হাবিব আপনার উম্মতকে আমি আল্লাহ আযাব দিব কেমনে? ওয়া আনতা ফীহিম, আপনি নবী তাদের মাঝে আছেন, ওরা গুনাহ করে খুশি হয়, আর আপনি নবী চোখের পানি ছেড়ে দিয়ে বলেন উম্মতরে আযাব দিও না, মাফ করে দাও। আপনি নবীর চোখের পানির কারণে এই উম্মতরে আমি আযাব দিতে পারি নাই।
তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, কোরআন সুন্নাহ যেখানে, নবী রাসূল যেখানে,
আমার নবীর চোখের পানির কারণে আমরা আযাব থেকে কি হয়ে গেছি? বেঁচে গেছি। না হলে আল্লাহ আমাদের জবর করে দিতেন। আমি যুবকদেরকে পারি নাই, যদি আমার বিমান থাকতো, হেলিকপ্টার থাকতো, আমি এখনো আপনাদেরকে সোনার মদিনায় নিয়ে নবীর রওজায় কান লাগাই দিতাম, আপনি শুনতেন আপনার নবী এখনো বলছে উম্মতি উম্মতি, চোখের পানি ছেড়ে কাঁদছে। ওই নবীর জন্য কি পাগল হওয়ার দরকার আছে না নাই? আজকে থেকে চুল থেকে নখ পর্যন্ত আমরা আমার নবীর সুন্নত অনুযায়ী সাজাবো। কথা ঠিক আছে নি? এটা যদি সাজাইতে পারি আজকের মাহফিল সার্থক, অন্যথায় এই মাহফিল করে কোনো লাভ হবে না। কারণ নবী থাকলে মায়ের সেবা করবেন, নবী থাকলে বাবার সেবা করবেন, রসুল বুকে থাকলে মাদক নিবেন না, রসুল ঠিক থাকলে আপনার সব ঠিক থাকবে। সুতরাং আজকে একটাই শিক্ষা নেন, আমার বুকে আমার নবীর আদর্শ লালন পালন করব। ঠিক আছে না? এটাই মাহফিল, এর চেয়ে বেশি মাহফিল করার দরকার নেই, এটাই মাহফিল। আসেন আজকে থেকে আমরা মাহফিলে নবীর মোহাব্বত নিব। নামাজ ভালো লাগবে, রোজা ভালো লাগবে, কোরআন ভালো লাগবে, মা ভালো লাগবে, বাবা ভালো লাগবে, জায়নামাজ ভালো লাগবে, সিজদা ভালো লাগবে। রব্বে করিম আমাদেরকে তার হাবিবের সুন্নাত নখ থেকে চুল পর্যন্ত বাস্তবায়ন করার তৌফিক দান করুক।